আসসালামু আলাইকুম। আমরা আছি ব্যাংককের এয়ারপোর্টে, যেখান থেকে আমরা আপনাদেরকে উপস্থাপন করছি। ব্যাংককের এয়ারপোর্ট দেখার পরে মনে হচ্ছে যে এটা একটা গর্তের ভিতরে আমরা আছি, এরকম অবস্থা। দেখেন কি সুন্দর এই জায়গাটা, আমরা সেটার একটি দৃশ্য আপনাদেরকে উপস্থাপন করছি। এবং এয়ারপোর্টের ভিতরের অবস্থা তো আপনারা দেখলেনই, আমরা দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব হয়েছে নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা যাব সামনের দিকে, আপনারা আমাদের সাথে থেকে উপভোগ করবেন থাইল্যান্ডের ব্যাংকক এয়ারপোর্ট শহর এবং এয়ারপোর্টের ভিতর বিমান সহ সব কিছু। অবশ্যই দেখেন খুবই চমৎকার লাগছে। আমরা যারা আছি আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু বের হয়ে যাব এয়ারপোর্ট থেকে, সাথে থাকুন।
বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের থাইল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখার জন্য, যেটা আপনাদের ভালো লাগবে। এত সুন্দর চমৎকার নিখুঁত একটি এয়ারপোর্ট যা দেখার পরে বের হওয়ার ইচ্ছা হয় না।
চলাচল করছেন, কারো কোনো সমস্যা হচ্ছে না এবং নিরিবিলিভাবে যার যার মতো করেই যার যার চলাফেরা চলতেছে, যার যার ইমিগ্রেশন হচ্ছে।
যেদিকেই তাকাবেন সেদিকেই দৃষ্টিনন্দন চমৎকার। পাশাপাশি এখানে আপনারা দেখেন যারা যাত্রী আছেন তারা মালামাল বের করে দিচ্ছেন, করে নিচ্ছেন, করছেন।
আমরা তার একটি দৃশ্য থাইল্যান্ড থেকে সরাসরি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
ইমিগ্রেশন সহ সব ধরনের দৃশ্য কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে, আপনারা সাথে থেকে উপভোগ করুন আমাদের আজকের ভিডিও থাইল্যান্ডের ব্যাংকক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা সবসময়ই আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা বিমানে বিভিন্ন দেশে যাবেন তারা কিন্তু এখানে প্রথম ধাপে ঢোকার পরে কিন্তু আপনারা দেখেন লাইনে দাঁড়িয়ে আছেন। এখান থেকে বিমানের সিট এবং এখান থেকে লাগেজ, মাল ওজন করা বা মাল বেল্টে দেওয়া সব কিছু কিন্তু এখান থেকে শেষ করতে হয়। এরপরে কিন্তু আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে। তো আমরা যে ভিডিওটি দিচ্ছি সেই ভিডিওতে কম বেশি থাইল্যান্ডের
ব্যাংকক এয়ারপোর্টে আছি, আপনারা দেখেন ব্যাংকক এয়ারপোর্ট। আশা করি আপনাদের সকলের সহযোগিতা থাকবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন থাইল্যান্ডের ব্যাংকক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ঠিক আছে।
না, আমি বললাম, ওই তো সাথে সাথে কইয়া দিলাম আপনাদের ড্রাইভার।
โปรดทราบ ท่านเจ้าของรถหมายเลขทะเบียน สาม กไก่ ส เก้าห้าเก้าสาม กรุงเทพมหานคร ท่านเจ้าของรถหมายเลขทะเบียน สาม กไก่ ส
আচ্ছা, আসি, আমি আসি।
হয়।
তারা আইতা বুঝরা, ইতা আইতা পারবা।
ওই, ওই। তুকাইয়া আমরা হবাতে গিয়া, হবায় গিয়া কই আগে রেবা করি।
আমরা তো
হও তো, হও তো, সামনে হইব।
আর তো নাই যে ভাই।